আরবি ভাষায় একটি প্রবাদ রয়েছে, পৃথিবীর প্রথম মানুষ প্রথম ভুলকারী। এর দ্বারা বোঝানো হয় ভুল, ভ্রান্তি, গুনাহ, পাপ মানুষের সহজাত বিষয়। মানুষ ভুল করবে এটাই স্বাভাবিক, মানুষ কোনো গুনাহ করবে না এটাই অস্বাভাবিক। আমরা যখন মানুষ, ভুল আমাদের হতেই পারে। তবে ভুল থেকে শিক্ষা না নেওয়া, তাওবা না করা এবং বারবার একই ভুল করা অবশ্যই দোষের। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই পবিত্র সত্তার কসম যার হাতে আমার জীবন, যদি তোমরা একেবারেই গুনাহ না করতে তাহলে ভূপৃষ্ঠ থেকে আল্লাহ তোমাদের অস্তিত্ব বিলীন করে দিতেন এবং নতুন এক জাতির সৃষ্টি করতেন যারা গুনাহ করবে অতঃপর ইস্তেগফার করবে, আর আল্লাহ তাদের গুনাহসমূহ ক্ষমা করবেন এবং তাওবা কবুল করবেন। এই হাদিস দ্বারা বোঝা যায় মানুষের দ্বারা গুনাহ হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। তবে ভুলকে অভ্যাসে পরিণত করা এবং তাওবা না করা দোষণীয়। জীবনে অনেক পাপ করেছি, এখন কিভাবে আমি রবের সামনে দাঁড়াবো? আমি তো ক্ষমা পাবো না, জীবন তো ধ্বংস হয়েই গেছে, এখন আর কোনো উপায় নেই। এভাবে শয়তানের সস্তা ধোকায় পড়ার কোনো সুযোগ নেই। বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, ইয়াবা ইত্যাদিতে প্রশান্তি খোঁজার তো প্রশ্নই ওঠে না। গুনাহ করে ফেললে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আমরা তাওবা করব, যত গুনাহই করি না কেন। ইতিমধ্যেই যদি আমরা গুনাহের পাহাড় করে ফেলি তাতেই কি? পাহাড় কেন, সমুদ্র কিংবা মহাসমুদ্র পরিমাণ গুনাহ যদি করে ফেলি, এমনকি আমাদের গুনাহ দ্বারা যদি আকাশ পাতালের মধ্যবর্তী শূন্য পূর্ণ হয়ে যায়, তবুও কি আমরা হতাশ হব, ডিপ্রেশনে ভুগব? না, মহামহিয়ান আল্লাহর প্রতি মনোনিবেশ করব, কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। পাপ ও ভুলের অন্ধকার থেকে আলোর পথে কিভাবে ফিরে আসব? এটা খুবই সহজ কাজ। অনুতপ্ত হয়ে তাওবা করব, ভবিষ্যতে গুনাহ না করার দৃঢ় সংকল্প করব। এতেই আমি পরিশুদ্ধ হয়ে যাব, নিষ্পাপ হয়ে যাব। কেননা হাদিসে রয়েছে, গুনাহ থেকে তাওবাকারী ওই ব্যক্তির ন্যায় যে কোনো গুনাহই করেনি। পাপ থেকে পবিত্র কেন হব না? আমাদের আল্লাহ তো মহান, তিনি ক্ষমাশীল, তিনি দয়ার আধার, তাওবা কবুল করেন, এমনকি তিনি তাওবাকারীদের ভালোবাসেন। দেখুন আল্লাহ তাআলা পবিত্র কুরআনে কত সুন্দর করে বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। তিনি আরও বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরও ভালোবাসেন। তারপরও কি আমরা আলোর পথে আসব না? অন্ধকারে হারিয়ে যাব?
আপনি কি জানেন বান্দা তাওবা করলে আল্লাহ কতটুকু সন্তুষ্ট হন? তাওবাকারীকে আল্লাহ তাআলা কতটুকু ভালোবাসেন? তাওবাকারীকে আল্লাহ তাআলা কতটুকু পছন্দ করেন? বান্দার তাওবায় আল্লাহ কেমন খুশি হন তার উদাহরণ দেখুন এই হাদিসে। আল্লাহ তার বান্দার তাওবায় ওই ব্যক্তির অপেক্ষা বেশি আনন্দিত হন যে তার উট হারিয়ে ফেলেছে এক জনমানব শূন্য ভয়ঙ্কর প্রান্তরে। উটের পিঠে ছিল খাদ্য ও পানীয়। এরপর সে ঘুমিয়ে পড়ল। জাগ্রত হয়ে সে আবার উট খোঁজ করতে বের হলো। একসময় তার তৃষ্ণা পেল। সে মনে মনে বলল, যেখানে ছিলাম সেখানে ফিরে যাই, অতপর মৃত্যু হওয়া পর্যন্ত ঘুমিয়ে থাকি। মৃত্যু অবধারিত জেনে বাহুতে মাথা রেখে সে ঘুমিয়ে পড়ল। জাগ্রত হয়ে দেখতে পেল হারিয়ে যাওয়া উট তার পাথেয় ও খাদ্য পানীয় নিয়ে তার সামনেই দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তি তার উট ও পাথেয় ফিরে পেয়ে যতটুকু খুশি হয় তার থেকেও অধিক খুশি হন আল্লাহ তার বান্দার তাওবায়। এতেই বোঝা গেল তাওবা করে আল্লাহর কাছে ফিরে তিনি কি পরিমাণ খুশি হন। পৃথিবীতে মানুষকে খুশি করতে কত কিছুই না আমরা করি, কত মানুষকে মিথ্যা প্রশংসাও করি। আজীবন তো সৃষ্টিকে সন্তুষ্ট করলাম, আসুন এবার না হয় স্রষ্টাকে সন্তুষ্ট করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাপ পঙ্কিলতা মুক্ত জীবনকে পরিত্যাগ করে আল্লাহর রহমতের চাদরে আশ্রয় নেওয়ার তৌফিক দান করুন। আমিন।